সবচেয়ে যে ছোটো পিঁড়িখানি সেইখানে আর কেউ রাখে না পেতে ছোট থালায় হয় না কো ভাত বাড়া জল ভরে না ছোট্ট কেলা সেতে বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট খাবার বেলা কেউ ডাকে না তাকে সবচেয়ে যে শেষে এসেছিল তারই খাওয়া খুঁজেছে সব আগে সবচেয়ে যে অল্পে ছিল খুশি খুশি ছিল ক্যাঁসা ঘেসির ঘরে সেই গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে দিয়ে গেছে জায়গা খালি করে ছেড়ে গেছে পুতুল পুতির মালা ছেড়ে গেছে মায়ের কোলের দাবি ভয় তরাসে ছিল যে সবচেয়ে সেই খুলেছে আধার ঘরের চাবি চলে গেছে একলা চুপে চুপে দিনের আলো গেছে আধার করে যাবার বেলা টের পেল না কেহ পারলে না কেউ রাখতে তারে ধরে চুলে গেল পড়তে চোখের পাতা বিসর্জনের বাজনা শুনে বুঝি হারিয়ে গেল অজানাদের ফিরে হারিয়ে গেল পেলাম না আর খুঁজি হারিয়ে গেছে হারিয়ে গেছে ওরে হারিয়ে গেছে বোল বলা সেই বাঁশি হারিয়ে গেছে সে মুখখানি দুধে ধোয়া কচি দাঁতের হাসি আচল ফুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি ঢুকেছে হায় শ্মশান ঘরের মাঝে ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশান সবচেয়ে যে ছোট কাপড়গুলি সেগুলি কেউ দেয় না মেরে ছাদে যে শয্যাটি সবার যে ছোট আজকে সেটি শূন্য পরে কাঁদে সবচেয়ে যে শেষে এসেছিল সে গিয়েছে সবার আগে সরে ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে সে দিয়েছে সকল শূন্য করে